স্যার, নতুন রোগী এসেছে।
কি সমস্যার কথা বলছে রোগী?
বলছে, স্যার, প্রেমে প্রচণ্ড কষ্ট, বুক ধড়পড় করে, চোখে পানি আসে, আর মাঝে মাঝে মনে হয় প্রেমিকার পুরনো মেসেজগুলো পড়তে ইচ্ছে করে।
এটা দেখছি খুব সিরিয়াস কেস।
স্যার, কি ওষুধ দেব?
ওকে দিন ব্রেকআপ স্যালাইন, 50% রিয়ালিটি, 50% চোখের পানি শুকানোর ভিটামিন।
স্যার, এই স্যালাইনের সাইড ইফেক্ট কি?
সাইড এফেক্ট: ১. পুরনো প্রেমিকাকে ব্লক করে দেবে। ২. ৩ দিন পর নতুন Crush খুঁজে ফেলবে। আর ৫ দিন পর আবার হাসপাতালে আসবে।
স্যার, এবার আবার সেই কষ্ট। স্যার, মনে হচ্ছে এই রোগীকে আইসিইউ না, লাভ you সিইউতে রাখা লাগবে।